S L S T Bangla ভারতীয় সাহিত্য। এক, ধীবর বৃত্তান্ত নামক অংশটি কালিদাসের লেখা মূল গ্রন্থ অভিজ্ঞান শকুন্তলম। দুই, সংস্কৃত ভাষায় যত মহাকাব্য আছে তন্মধ্যে কালিদাস প্রণীত রঘুবংশম সর্বাংশে উৎকৃষ্ট উক্তিটি করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিন, ছোট্ট মাটির গরুর গাড়ি হলো একটি শূদ্রকের লেখা নাটক। চার, শূদ্রক কর্তৃক রচিত বিখ্যাত নাটক হল মৃচ্ছকটিক। পাঁচ, দোহা কি কবিরের গান। ছয়, শিকোয়া গ্রন্থের অনুবাদক মোহাম্মদ শহীদুল্লাহ। সাত, ভানুভক্ত কোন ভারতীয় সাহিত্যকে নেপালি ভাষায় অনুবাদ করেন? রামায়ণ। আট, অমৃতা প্রীতম এর জন্ম একত্রিশে আগস্ট উনিশশো উনিশ খ্রিস্টাব্দে পাঞ্জাব। নয়, মুন্সী প্রেমচাঁদের জন্ম হয় আঠারোশো আশি খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই বারাণসী। দশ, উপন্যাস সম্রাট প্রেমচাঁদের জনপ্রিয় উপন্যাসটি গোদান।